টিকটকের যে একটা সমস্যা আমরা এখান থেকে আমাদের নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা কোনোভাবে লগ ইন করতে পারতেছি না নাম্বার যে ওটিপিটা চলে যাচ্ছে ওই ওটিপিটা দেওয়ার পরবর্তীতেও আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করতে পারতেছি না তারা ওটিপিটা অ্যাকসেপ্ট করতেছে না এবং আমরা এখান থেকে ওটিপিটা পাঠাতে পারতেছি না তো আমাদের যাদের নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা তাদের সমস্যাটা হয়ে থাকে আমরা নাম্বার ওটিপির জন্য আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না তো যার যার এই সমস্যা আজকে সমাধান করে দিয়ে যাবো তো তার আগে বলে রাখি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাকনটা প্লেস করে দিবেন

মাধ্যমে ওটিপিটা আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করবো তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে ওটিপিটা পাঠাতে পারতেছি না আমি যখন নাম্বারটা সিলেক্ট করে এখান থেকে কোনো প্রকার কোড পাঠাচ্ছে না তারা আমাদের নাম্বারটা ভুল দেখাচ্ছে বলতেছে যে আমাদের এই নাম্বার থেকে আমাদের কোনো প্রকার অ্যাকাউন্ট শো করতেছে না তো সেক্ষেত্রে আমরা কি করবো সর্বপ্রথম এখান থেকে আমাদের কান্ট্রিটাও সিলেক্ট করে নিতে হবে তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কোনো প্রকার ওটিপি পাচ্ছি না ওটিপি না পাওয়ার কারণে আমরা এখান থেকে কোনো প্রকার এটা লগ ইন করতে পারতেছি না এবং অনেকের হয়তো ওটিপি চলে আসতেছে ওটিপিটা দেওয়ার পরবর্তীতেও তারা আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছে না বলতেছে যে ওটিপিটা রং তো এখান থেকে সর্বত আমরা আমাদের কান্টিটা সিলেক্ট করে নিতে হবে আমি এখান থেকে আমার কান্টিটা সিলেক্ট করে নিতেছি তো সে যেহেতু সৌদি আরবে আছে তো এখান থেকে সৌদি আরবটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে নাম্বার যে ওটিপিটা আমরা নাম্বার একটা ওটিপি পাঠাবো তো তার জন্য এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দিতে হবে তা আমি যেহেতু কান্টি এবং কি তার নাম্বারটা দিয়ে দিলাম নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমি সেন্ড কোডে ক্লিক করতেছি দেখ তো আমি এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দিলাম সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাকে বলতেছে যে প্লেস টাই এগেইন আমি আবারও পুনরায় করতে বলতেছে তো আমাদের যে নাম্বারটা আছে নাম্বার কোন ধরনের সমস্যা করছেন ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই তো টিকটক যাবতে যে ধরনের সমস্যা হোক অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং কি আপনার শকের অ্যাকাউন্টটা যদি ব্র্যান্ড হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এটা রিকভার করে নিতে পারবেন আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন চেক করলে ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো আপনার যে ধরনের সমস্যা হোক টিকটকে আমার সাথে যোগাযোগ করে এটা সমাধান করে নিতে পারবেন ভিডিওটা যেহেতু আজকে আমাদের যে অ্যাকাউন্টটা আমরা রিকভার করতে পারতেছি না অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না আমাদের যে অ্যাকাউন্টটা ছিল তো ওই অ্যাকাউন্টটা আমরা কি করে লগ ইন করবো তো এখান থেকে আমাদের যে ইউজার নেম আছে কিংবা ইমেল অপশন আছে তো এখানে চলে আসবো এখানে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকার ইমেল সাবমিট করা থাকে টু ফ্যাক্টর বসানো থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের ওই ইমেলটা দিয়ে কিংবা আমাদের যে ইউজার নেমটা আছে অ্যাকাউন্টের যে একটা ইউজার নেম আছে তো ওইটা দিয়ে আমরা এখান থেকে এটা লগ করে নিতে পারবো তো আমি যেহেতু বাইটার অ্যাকাউন্টটা রিকভার করব যে নেমটা আছে ইউজার নেমটা আমি এখান থেকে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিতে হবে তো কন্টিনিউ করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে তো আমি আগেই বলছি যে আপনার অবশ্যই পাসওয়ার্ডটা জানা থাকতে হবে এবং আপনার যদি পাসওয়ার্ডটা জানা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে পরগেট দিয়ে আপনি অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন আপনাদের যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কোনো প্রকার আপিল সাবমিট করার আগে আমার সাথে যোগাযোগ করবেন তাহলে আপনার অ্যাকাউন্টটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে অ্যাকাউন্টটা রিকভার করে দিতে পারবো তো আজকে এই বাইটার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে সেক্ষেত্রে তার অ্যাকাউন্টটা লগ ইন করে আমি এটা রিকভার করে আপনাদেরকে দেখিয়ে দিব তো এখান থেকে আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছিল আমি পাসওয়ার্ডটা এখান থেকে নিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি এখান থেকে আমি জাস্ট পাসওয়ার্ডটা সাবমিট করে এখান থেকে লগ ইনে ক্লিক করে দিতে হবে তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলাম লগ ইনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নিবে আমরা একটু ওয়েট করে নিতে হবে তো এখানে একটা ক্যাপসা চলে এসেছে ক্যাপসাটা আমরা পিল আপ করে নিতে হবে তো আমি ক্যাপসাটা ফিল আপ করে নিতেছি তো এখানে একটা ক্যাপসা চলে আসবে আমরা এখান থেকে করে নিতে হবে আমি এখান থেকে এটা করে নিলাম পিল আপ করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন করা কমপ্লিট তো এটা হচ্ছে একটা প্রসেস এই প্রসেসের মাধ্যমে আপনি চাইলে অ্যাকাউন্টটা টা লগ ইন করে নিতে পারবেন তো আমি আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমি চলে আসলাম ইমেল এবং ফোন নাম্বারে তো আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে যারা যারা ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছেন এবং কি কোডের সমস্যা কিংবা কোড আসতেছে না তো তারা অবশ্যই চব্বিশ ঘন্টা পরে এটা ট্রাই করতে হবে তো আমি যেহেতু আবারও চব্বিশ ঘন্টা পরে চলে আসলাম চলে আসার পরবর্তীতে এটা আমি ট্রাই করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব কারণ কি অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওগুলো কাজ করতেছে না ভাই কেন করবে না হানড্রেড পার্সেন্ট ভিডিওগুলো কাজ করবে তো যাদের যাদের টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ অ্যাকাউন্টটা রিকভার করে দেবো তো অবশ্যই আপনি আপিল সাবমিট করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পেন করা থাকবে এখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো আজকে যেহেতু এই ভাইটার অ্যাকাউন্টটা কাজ করে দিব তার যে মোবাইল নাম্বারটা আছে এটা আমি এখান থেকে কপি করে নিতেছি তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম কপি করে নেওয়ার পরবর্তীতে এটা হচ্ছে একটা সৌদি আরবের নাম্বার তো সেক্ষেত্রে আমরা আমাদের যে কান্টির যে নাম্বারগুলো আছে আমাদের মোবাইল নাম্বারের পাশাপাশি যেটা অ্যাড হয় তো আমরা এখান থেকে এটা কেটে দিতে হবে নাইন ডাবল সিক্স বাড়তি যে নাম্বারগুলো এটা কেটে দিতে হবে আমি এটা কেটে দিলাম কেটে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের যে কান্ট্রিটা আছে এটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা ক্যাপচা চলে আসবে ক্যাপচাটা আমরা ফিল আপ করে নিতে হবে তো জাস্ট আমি এভাবে এটা অ্যাকসেপ্ট করে দিতেছি তো এটা কমপ্লিট তো একটু ওয়েট করে নিতে হবে একটু লোডিং নিচ্ছে তো যার যার অ্যাকাউন্টের সমস্যা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ সমাধান করে দিতে পারবো তো টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে তো এখন দেখতেছেন যে আমার ওই নাম্বারে একটা ওটিপি চলে যাচ্ছে একটা কোড চলে যাচ্ছে তো কিছুক্ষণ আগে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে কোডটা সাবমিট করতে পারতেছি না কিংবা কোডটা ফাটানো যাচ্ছে না তো এখন কিন্তু চব্বিশ ঘন্টা পরে যখন আমরা ট্রাই করবো ইনশাআল্লাহ এখান থেকে আমাদের কোডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা লগ করে নিতে পারবো তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন তো যাওয়ার আগে একটা কথা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলায়কনটা প্লেস করতে বলবেন না